হলো।
ও সেই যেন মনে হচ্ছে পাঁঠা ছাগল কাটা হচ্ছে গো, দুজন মিলে ধরে।
এত বড় আর ভারী মাছটা ঠাকুমা, এই যে শীতকালে ঘাম বেরিয়ে যাচ্ছে।
বলো, তোমাকে ধরবো না মাই ধরবো বলো?
14, বাবা 14 পিস মাছ।
একে একে সব মাছগুলো ভেজে নিলাম আমি।
কালারটা দেখুন শুধু, অসাধারণ। ও গন্ধ যা বেরিয়েছে গো, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি হচ্ছে।
তোদের বাড়িতে যে মাংস হচ্ছে, মাংস বেশি ভালো না এটা মাছটা?
বাড়ির মাংস হচ্ছে, মাংস তো আমি খাইনি বন্ধুরা, আমার এইটাই হেভি হয়েছে। মাছ নাই, কাঁটা নাই, খেতে সুন্দর আমার।
ও এত বড় পাঙস মাছটা হাতে করে চাগিয়ে নিয়ে যেতে একটু কষ্টই হচ্ছে, এত বড় মাছটা। 2 কেজি সাইজের এই মাছটা বেশ ভালোই বড়, বেশ ভালোই ভারী, কারণ একটা পুরো বাচ্চা ছেলের মতো। পাঙস মাছ যদি ঠিকঠাকভাবে রান্না করা যায় না, সমস্ত কিছু ফেলে খেতে হবে।
মাংস ফেলে খেতে হবে একবারে, একেবারে পুকুরের টাটকা পাঙস মাছ।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ।
দেখো চতুর্দিকে রক্ত এখনো। এত বড় আর ভারী মাছটা, উফ, আনতে আনতে হিমশিম খেয়ে গেলাম। দেখো এই বড় বড় কাঁটা আছে, আর দেখো কোনো আঁশ নেই, স্লিপ। আর এই দেখেছো এখানে পুরো,
এটা কিন্তু পুকুরের, দেখো পুকুরের পাঙস মাছ। পুকুরের পাঙস মাছ একটু কালো হয়।
হ্যাঁ
আর এই যে কালো রং, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালো রং, এটা হচ্ছে পুকুরের পাঙস মাছ।
হুম।
এটা যদি নদীর হতো গোটাটা সাদা হতো।
আর একটা জিনিস দেখো, পেটিটা কত বড়, আর শিরাটা বোঝা যাচ্ছে, দেখেছো কষ্ট পুরো শিরাটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, শিরা উপশিরাগুলো পুরো স্পষ্ট,
আর আর এর বৈশিষ্ট্য দেখেছো, এ দেখো সুর আছে,
একদমই বড় বড় সুর।
আর এর কাঁটাগুলো কিন্তু মারাত্মক। দেখো অনেকটা, এই যে বড় বড় কাঁটা, আর কি ধারালো, যদি হাতে ফুটে যায় না পুরো সঙ্গে সঙ্গে হাত কেটে যাবে। এই মাছটা যেহেতু এত বড়, এর স্বাদও কিন্তু দারুণ হবে, আর এর চর্বি মানে পুরো ভর্তি ভর্তি থাকবে, আর এই চর্বি থেকে দারুণ তেল ছাড়বে, আর তাই জন্যে মাছটা আরো স্বাদ বেশ ভালো হবে। পাঙস মাছটা আগে আমি কেটে নিচ্ছি, কাটতে একটু অসুবিধা হবে আমাদের বঁটির জন্য, কিন্তু তবুও কেটে নিচ্ছি। আর এই স্বাদ যা দারুণ হবে জানো ঠাকুমা। এর আগে কাঁটাগুলো ভাঙতে হবে, কাঁটাগুলোই হচ্ছে মেন। আর খুব সাবধানে কাটবেন বন্ধুরা, কারণ এর কাঁটা যদি হাতে ফুটে যায় খুব যন্ত্রণা হয়।
করে ঠুকা তাহলে
নড়াই করে ঠুকবো।
ইঁটে লাল হয়ে যাবে।
দেখো হাতে না মেরে দাও আবার ঠুকতে গিয়ে।
না
তাহলে একবারে পাঙসের জায়গায় তোমার হাতই থেঁতো হয়ে যাবে।
প্রচুর শক্ত কাঁটা মাছটা। এখানটা এসো ধরো, চলো দুজনে মিলে।
তোমার বটি ভাই চোরের নখ কাটা যাবে নি, হইলেই তুমি কাটতে পারছে না। হয়েছে হয়েছে, হ্যাঁ হচ্ছে।
হয়েছে।
হলো,
ও সেই যেন মনে হচ্ছে পাঁঠা ছাগল কাটা হচ্ছে গো, দুজন মিলে ধরে এত বড় মাছ, একেবারে পুকুরের টাটকা পাঙস মাছ হয়েছে।
হয়েছে হয়েছে, মুখ হয়ে গেছে, ডিম হয়ে গেছে
যাক
বাপরে,
নাকি রে?
না, এগুলো চর্বি।
দাঁড়াও দেখছি। চর্বি
রে সাবাস,
ও চর্বি দেখেছো, মাছের আর তেল লাগবে না ভাজতে।
না।
মাছের তেলে মাছ ভাজা হবে।
হ্যাঁ, ও আজকে ঠাকুমা না থাকলে কি করে মাছটা কাটতাম, দুজনে না হলে হবে না। আবার ধরো লেজাটা ধরো ঠাকুমা। হ্যাঁ এই হয়েছে।
কাঁটাগুলো দেখেছো, একবারে মোটা মোটা কাঁটা।
মোটা মোটা কাটা, আর কি ধারালো দেখো একবার, ছুঁচের মতো ধারালো।
তারপর নতুন করে
পাঙস মাছ তো বাজারে প্রচুর বিক্রি হয়, তবে এরকম টাটকা পুকুরের পাঙস মাছ সহজে মেলে না।
কেটে কেটে বিক্রি করতে হবে।
সাধারণত নদীর বা বরফের পাঙস মাছ আমরা যত্রতত্র বাজারে দেখি, কিন্তু এরকম টাটকা পুকুরের পাঙস মাছ,
এবার এটা পিস করে নি। এর পেটিটা কিন্তু খুব সুন্দর খেতে হবে, হয়ে যাবে।
পেটিটা দেখো একবারে, পেটিতে তেল দেখো, তেল দেখো পুরো একবারে ঝরে ঝরে পড়ছে।
পেটিটার সাইজটা বিশাল বড় হবে।
কাটো কাটো পেটিটা দেখি, একবারে ঝরে ঝরে পড়ছে তেল, থলথলে লদলদে ঠাকুমা।
ওরে সাবাস।
এই দেখো তেল দেখেছো এই পেটিতে?
ও পুরো একবারে ঝরে ঝরে পড়ছে তেল,
আর এই তেলগুলো দিয়েই মানে বেশি তেল দিতে হবে না মাছ ভাজার জন্য, কারণ এই তেল থেকেই আরো তেল ছাড়বে।
দারুণ।
তারপরে এটা তো আঁশ নেই, স্লিপ খাচ্ছে প্রচুর। এর পিসগুলো দেখছো কত বড় বড় হবে।
একবারে তেল তেলে লদলদে পুরো একবারে।
ঠিকঠাক ভাবে যদি রান্না করা যায় না, আর তাহলে কোনো মাছই খেতে ইচ্ছা করবে না। এই মাছ এত সুন্দর খেতে।
ও মাছের সাইজগুলো দেখো শুধু,
মাছের সাইজগুলো আমি বড় বড়ই একটু রাখছি।
ও
এই মাছের কাঁটাগুলো কাটা হয়ে যেতেই মাছটা কাটতে আর অসুবিধা হচ্ছে না একটু।
একবারে নাড়িয়ে দিচ্ছে তোমাকে,
হ্যাঁ, মাছ কাটতে তো একটু অসুবিধা হবেই।
মানে ঘাম ঝরে গেল পুরো মাছ কাটতে শীতকালে।
পিসগুলো দেখেছো? লেজাটা কত বড় গো।
মুড়ো তো নয়, আস্ত একটা মুগুর।
এই কাটা খুব মুশকিল, কি করে কাটবো আমি সেটাই ভাবছি, চিন্তা ভাবনা করছি।
ধরো, বলো,
ও ঠাকুমা, এই যে শীতকালে ঘাম বেরিয়ে যাচ্ছে গো,
তোমাকে ধরবো না মাই ধরবো বলো?
দুজনকে ধরতে হবে।
দেখো হাতে না দিয়ে দাও আবার গা।
দেখো, অবশেষে এত যুদ্ধের পর মুড়োটা কেটে নিলাম।
ও ক পিস হয়েছে গো?
অনেকগুলোই হয়েছে গো।
3 4 5 6 7 8 14। বাবা, 14 পিস মাছ,
আর এই তেলটা বেরিয়েছে।
14 পিস বড় বড় চাকা আর 2 কেজি সাইজের পাঙস মাছ। ও হাজার বারে পুরো জমে যাবে,
হ্যাঁ, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপর রান্না হবে। এই মাছগুলোতে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব, আর সর্ষের তেল এই মাছগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে নেব, নাহলে খুব ফাটবে। আর না হলে এটা তো আঁশবিহীন মাছ, এই চামড়াগুলো না হলে আটকে যাবে কড়াতে, তাই একটু ভালোভাবে তেল মাখিয়ে নেবেন। 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে এই নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হলো পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি কড়াতে। এই মাছ খুব ভালোভাবে ভাজতে হয়।
না হলে গন্ধ ছাড়ে।
হ্যাঁ, আর একবার মাছের গন্ধ যদি নাকে ঢুকে যায় না, তখন খেতেও ঘেন্না ঘেন্না লাগবে।
পাঙস মাছ মানে তো পাঁক খায়, আর পাঁকের গন্ধটা থাকে, তো সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে।
কাঁচা লঙ্কা রসুন আমি একসঙ্গে বেটে নিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি।
আজকে ঠাকুমা হাত লাগিয়েছে।
তোমাদের ঠাকুমা কবে হাত লাগায়নি?
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক কথা, ঠাকুমা সবেতেই হাত লাগায়।
উনুনটাও তো ধরাতে হাত লাগাতে হচ্ছে তাহলে।
হ্যাঁ,
তবে আজ একটু দলতে হচ্ছে এই যা।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিই। দেখুন তেল মাখিয়ে নিতে আর মাছগুলো ভাঙছেও না আর ফাটছেও না।
সেটাই তুলে দিচ্ছি।
হ্যাঁ।
ও যা রং হয়েছে গো, গাছের কাঁচা লঙ্কা।
গাছের কাঁচা লঙ্কার রং বাবা।
এক খোলা মাছও ভাজা হয়ে গেল।
হ্যাঁ, প্রায় হয়েই এসছে। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইভাবে সব মাছগুলো ভেজে নেব।
চাষের দুটি ধনে পাতা তুলে নিলাম।
বেশি লাগবে না, একদম টাটকা।
আচ্ছা, চাষের ধনে পাতা
খুব কচি কচি ধনে পাতা তো আর এ লাগবে না।
আর বটি লাগবে না, হাতে করেই ছোট করে নিয়েছি,
না, হ্যাঁ এখানটা রেখে দাও এখানে।
এই জায়গায় রেখে দিলাম।
হ্যাঁ, তো তেল কমেনি, উল্টে বাড়ছে, এত মাছের তেল। মাছটার নিজস্ব তেল আছে তো, নিজস্ব তেলটা বেরোচ্ছে, যা ফাটছে।
মাছের তেলে মাছ ভাজতে হলে মাছ তেল চলকে দিচ্ছ।
হ্যাঁ বন্ধুরা, আপনারা খুব সাবধানে মাছগুলো ভাজবেন, কারণ একটু তেল ছিটকাচ্ছে, এত তেল ছিটকাচ্ছে বাই চান্স যদি চোখে পড়ে যায় কি হবে, তার চোখ খারাপ হবে, তার
হ্যাঁ হ্যাঁ, সেটা বয়স তো চোখ খারাপ হবে, তার থেকে দুজনে দুটো সানগ্লাস পরে আর বসে পড়ে যায়,
সেটাই ভালো, সানগ্লাস নিয়ে চলে আসি।
ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, নাহলে আমার কি বসে বসে ভাজে না, আমার কি আমি উনুন ধরিয়ে দিয়েছি
না গো ঠাকুমা, যা ফাটছে, প্রচুর ফাটছে এই মাছ, খুব সাবধানে করতে হয়, আবার ভালো করে না ভাজলেও হয় না এই মাছ।
তাহলে। হ্যাঁ, ওইলেই তো বলছি না।
এই মুড়ো ভাজতেই অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছে। মুড়োগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। একে একে সব মাছগুলো ভেজে নিলাম। আমি পেঁয়াজটা ভেজে নেব, তার জন্য আমি মাছের তেলেতেই অল্প সামান্য চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ আর লাল হওয়ার জন্য। পেঁয়াজ আমি 8খানা কুচিয়ে নিয়েছি, এগুলো লাল লাল করে ভেজে নেব। একটু হাতে সময় নিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবেন। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালোভাবে টমেটো আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর রসুন কাঁচা লঙ্কা বাটা 2 চা চামচ, আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায় তাই জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এবার দিয়ে দেবো 1 চা চামচ শুকনো লঙ্কা, 1 চা চামচ নুন, হাফ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন, যদি ধরে যাবে মনে হয় তখন একটু জল ব্যবহার করবেন। আমি একটু জল সামান্য দিয়ে দিচ্ছি। আর একই সাথে দিয়ে দিচ্ছি গাছ থেকে টাটকা ধনেপাতা কুচি।
তোমাদের কি জ্বালন কম পড়লো?
না না, হয়ে এসছে।
ওদের জন্য আনলুম তো,
ও
যাচ্ছি শুধু হাতে আসবো, দুটি নিয়ে চলে এলুম।
হ্যাঁ, কষতে কষতেই খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। জল একটু বেশি পরিমাণে দেব, যেহেতু এই মাছের ঝাল খেতে খুব সুন্দর লাগে, একটু তাই জন্য ঝোল ঝোল মতো রাখবো। কাইটা ফুটে গেছে, এবার একে একে মাছগুলো এই কাইতে দিয়ে দিচ্ছি। এবার এই সব মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
আহ, কি সুঘ্রাণ বেরিয়েছে গো।
হ্যাঁ, এর গন্ধ কিন্তু দারুণ।
আর এই দেখুন রান্নাঘরে ঠাকুমা আর ঠাকুমার নাতি হাজির হয়েছে, রান্না এখনো চলছে। কিরে সায়ন, খিদে পেয়ে গেছে খুব?
বেলা তো হয়েছে।
বেলা
একদমই, আমাদের মাছও রান্না হয়ে গেছে।
হ্যাঁ প্রায় হয়েই এসছে। এবার নামিয়ে নেব। আর একটু সামান্য জলটা মেরে নিই, তাহলেই নামিয়ে নেব।
বন্ধুরা কালারটা দেখুন শুধু, অসাধারণ।
গরম ভাত, পাউস মাছের ঝাল, ডাল, কি চাই আর? কি রে খোড়ার দিকে তাকাচ্ছিস কেন? বস না একটু ফিরে। রংটা দেখেই পেট ভরে যাচ্ছে।
একটু ঝোলঝোলই রাখবো বলেছিলাম, তাই একটু ঝোল ঝোল রাখছি, হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
বরযাত্রী কনে যাত্রী দুই বসে গেছে।
তুমি বলছিলে কালার হয়নি, কালার হয়নি, দেখো ভালো করে কালারটা কত সুন্দর এসছে।
এই তো আমাদের রেডি পাঙস মাছের তেল ঝাল, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে একবারে জমে যাবে আজকে, বলো ঠাকুমা?
হ্যাঁ,
ও গন্ধ যা বেরিয়েছে গো, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি হচ্ছে।
বিয়ে বাড়ি হচ্ছে। বুঝলি তো, কনে যাত্রী আর বরযাত্রী পাশাপাশি। এই সারা একটা কাশি গোটা ঘিরে লেগেছে। যা
নাও সায়ন, খেতে আরম্ভ করো। দাঁড়াও ঠাকুমাকে এবার দিই। ঠাকুমা খেয়ে বলবে কেমন হয়েছে।
এবার দেখতে দারুণ হয়েছে, খেতে ভালো হবে নি ভাবলে কি করে?
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই মুড়োটাও
অত লয় কাশি ধরবে না অত।
হ্যাঁ ধরে যাবে, দাঁড়াও। তাহলে ঠাকুমা কেমন গন্ধ উঠেছে, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
বলো, দারুণ দারুণ গন্ধ।
হেভি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোদের বাড়িতে যে মাংস হচ্ছে, মাংস বেশি ভালো না এটা মাছটা? বলো এবার সায়ন।
বাড়ির মাংস হচ্ছে, মাংস তো আমি খাইনি বন্ধুরা, আমার এইটাই হেভি হয়েছে, খুব সুন্দর।
আর একটু কাই নেবে নাকি গো?
না না না, মাছ নাই, কাঁটা নাই, খেতে সুন্দর। আমার
তাহলে দেরি কেন বন্ধুরা, এইভাবে বানিয়ে নিন পাঙস মাছের তেল ঝাল আর সুন্দরভাবে পরিবেশন করুন গরম ভাতে, আর এর সাথে একটু আলু ভাতে, ব্যাস আর কিচ্ছু চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল।
মাছ কি বন্ধুরা, কাইটা খেলেই ব্যাস।
বন্ধুরা, এই পাঙস মাছের তেল ঝাল ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের আরেকটি চ্যানেল রান উইথ প্রদীপ্ত যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।
টাটা।
Tata tata.